সুপ্রিয় দর্শক, অনারা দেখতে লাইগ্গন, আজিয়া সেপ্টেম্বর 6 তারিখ, রোজ শুক্রবার সন্ধ্যা। অনারা জানন, আঁরা কুমিল্লা খলিলপুর ত্রাণ বিতরণ গরিবার উদ্দেশ্যে আইলাম চট্টগ্রামত্তুন। Rohingya Association Phoenix Arizona USA, Rohingya প্রবাসী ভাই বোন এর সহযোগিতায় রোহিঙ্গা সংস্থা, রোহিঙ্গা community USA, America, Arizona সংস্থা পক্ষত্তুন আঁরা ত্রাণ বিতরণ গরিবার উদ্দেশ্যে কুমিল্লা খলিলপুর আইলাম। কুমিল্লা খলিলপুর আইয়েরে আঁরা নিজেরাই চন আঁরা কি অবস্থাত আছি, আঁরা যে জাগার মধ্যে আশ্রয় লইবার লাগি, কারণ আঁরাত্তুন ত্রাণ বিতরণ গরা ফরিবো দে দিনে। দিনর মধ্যে ত্রাণ বিতরণ গরিলে আঁরাত্তু যেহন এক্কান জাগার মধ্যে আশ্রয় লন ফরিবো, এক্কান ভাইয়র বাড়ির মধ্যে থাকিবার ব্যবস্থা অইয়ে। আঁরা এডে যাইবার সময় মধ্যে কি রকম ফানি ফারি যার, অনারা নিজে দেখতে লাইগ্গন।
ভাই বন্ধুগণ, চন এখনো পানিবন্দী মানুষ আছে। আমরা জেলে ত্রাণ দিতে আসছি। এখনো উপায় এখন সামনে নাকি আছে যে কোমর সমান। নিয়ে তো হাঁটু সমান, গলা সমান। রাস্তার এক পাশে দিয়ে আড়ি দাঁড়িয়ে দূর।
আল্লাহ, ফানি ইন সুল করো।
ও, পানি অবশ্যই নোংরা পানি না।
সুপ্রিয় দর্শক, আসলে মানুষ বিভিন্ন জাগার মধ্যে ত্রাণ লই যার, অথচ চন, আঁরা এহন আইলাম যে এডে ফানির কি অবস্থা চন। আসলে রাতিয়ার মধ্যে আঁরা এডে চিটাগাংত্তু ফঁইছতে ফঁইছতে তো রাতিয়া অইয়ে, দুপুরে এক জাগাত দনর ফরে, খলিলপুর আইয়নর ফরে দেখি তো সন্ধ্যা গিয়ে, এডে কিন্তু আসলে ত্রাণ বিতরণ গরা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। আঁরা এক জাগাত আঁরার উগ্গা ফির ভাই, তারারে আশ্রয় লই খলিলপুর, খলিলপুর। হ্যাঁ।
ভাই বন্ধুগণ, অনারা তো আসলে দেখুন, কি করিবা, কিছু করিবা। এই ফুসা পানি, ফুসা পানি দে। বেশিক্ষণ থাকা আমার ভাই বোন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আঁরা হালিয়া কিভাবে ত্রাণ বিতরণ গইজ্জুম, ইয়ান তো এক্কান চ্যালেঞ্জের বিষয়। অনারা চাইতে থাকন। আসলে গল্প নয়, বাস্তব। আঁরা হালিয়া, আঁরা অনারারে বেগিন শো গইজ্জুম।